ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে আমাদের মাদারীপুর লেক পার্কটা কত সুন্দর করে সাজিয়েছে, কতই না ভালো লাগতেছে দেখতে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন।
আছেন।
আজকে হচ্ছে বিজয় দিবস উপলক্ষে আমরা যাচ্ছি একটু আমাদের লেক পার্কে ঘুরতে, আড্ডা দেওয়ার জন্য। কালকে একটা ফেসবুকে পোস্টের মাধ্যমে পাই লেক পার্কে নাকি আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
এ
এছাড়া হচ্ছে অনেক সুন্দর মেলা বসেছে, তাই হচ্ছে আমরা দেরি না করে বিকাল বিকাল বাসা থেকে বের হয়ে গিয়েছি।
কিন্তু
দুঃখের বিষয়, আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এটা আমরা পাইনি। এই অনুষ্ঠান শুরু হয়েছে বিকালে, আর আমাদের বিকালে অনেক কাজ ছিল, তাই হচ্ছে আমরা এখানে আসতে পারি নাই। আমার সাথে ছিল লাবিব। বিকালে লাবিবের একটু কাজ ছিল, তাই হচ্ছে ওর সাথে অনেক টাইম দেওয়া হয়েছে।
তাই
আমাদের লেক পার্ক আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়।
আমরা
ভেবেছিলাম এখানে আরো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আর আপনাদেরকেও দেখাবো, দুঃখের বিষয় অনেকক্ষণ বসে থাকার পর আমরা দেখতে পাই আর এখানে কোনো অনুষ্ঠান হবে না।
কিন্তু তাই
হচ্ছে আমরা মেলার ভিতরে ঢুকে যাই, এখানে কি কি দোকান আছে সেটা দেখার জন্য। প্রথম হচ্ছে আমরা বই মেলায় চলে যাই। এখানে অনেকে অনেকের পছন্দের মতো বই পড়তেছে, কেউ কিনেও নিতেছে, কেউ আবার পিক তুলতেছে। দু একটা বই পড়ে এখান থেকে বের হয়ে গেলাম, কারণ এখানে সবাই পিক তোলায় ব্যস্ত ছিল, অনেক ভিড় ছিল এখানে। এখানে কিছু বইয়ের উপরে বিশেষ ডিসকাউন্ট দেওয়া ছিল। কোন রকম সুযোগ পাওয়ার পর আমিও একটা বই পড়লাম।
বই
পড়া শেষ করে আমাদের পাশে আরো যে দোকান আছে সেখানে ঘুরে ঘুরে দেখতেছি এখান থেকে কোনটা খাওয়া যায় এবং কি কি দোকান রয়েছে। তবে আমার কাছে এবারে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে দোকানগুলো সুন্দরভাবে এখানে বসিয়েছে, কোনো উচ্ছৃঙ্খলা নেই, যার যার মন মতন সে সে কিনতেছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। আমার মনে হয় সবসময় এইভাবে যদি দোকান বসানো হয় তাহলে খুবই ভালো হবে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি ধোঁয়াযুক্ত আইসক্রিম, এটা আমি কখনো খাইনি। অনেকবারই হচ্ছে আমি ফেসবুকে এই ভিডিওটা দেখেছি, তাই হচ্ছে এবার এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমি একটু চেক করার জন্য হচ্ছে এটা নিচ্ছিলাম, দেখি অনেকেই খাচ্ছে। এই দোকানে ছিল প্রচুর পরিমাণ ভিড়, সবাই দেখতেছে আর সবাই চলে আসতেছে এই দোকানে। আমার কাছেও খুব ভালোই লাগছে বিষয়টা, তবে আমার মনে হইতেছে এটাতে কোনো ক্ষতির দিক আছে। আমি ওরা জিজ্ঞাসা করছিলাম, পরে ও বলছে যে এটাতে কোনো সমস্যা নাই, এটা সবাই বিক্রি করতেছে। তবে আমার কাছে মনে হলো এই ধোঁয়াটা একটু সমস্যা। এই বিষয়ে যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে এটা কোনো ক্ষতি আছে কিনা। যাই হোক, অনেকক্ষণ লেট করার পর এবার হচ্ছে আমি এটা পাইলাম। এটা আমি কখনোই খাইনি, আর ফার্স্ট টাইম দেখে হচ্ছে আমার মন চাইছে যে এই জিনিসটা আমি ট্রাই করি। এটার ভিতরে ছিল একটা চিপস, এটার মধ্যে পাঁচটা চিপস ছিল, পাঁচটা চিপের দাম নেওয়া হয়েছে পঞ্চাশ টাকা। আর এটা মুখে দেওয়ার পর অনেক ঠান্ডার মতন লাগে। এটা আমি যখন খাইতেছিলাম সবাই হচ্ছে আমার দিকে তাকিয়েছিল। এটা ট্রাই করা শেষ, এবার আমরা অন্য একটা জিনিস ট্রাই করব।
আর
আজকে ছিল অনেক ভিড়, এত পরিমাণ ভিড় ছিল যার কোনো তুলনাই হয় না।
আর
এখানে হচ্ছে মাশাআল্লাহ অনেক দোকানে বসছে, অনেক আইটেমের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের ফুলের দোকান, অনেক পদের খেলনা, বিভিন্ন রকমের আইটেম রয়েছে, নাম বলে শেষ করা যাবে না।
বিভিন্ন
তবে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ দোকান ছিল। যেমন ধরেন যেখানে ফুচকার দোকান সেখানে শুধু ফুচকা চটপটি। আর আজকে লেক পার্কে এত পরিমাণ ভিড় ছিল যে হাঁটতেও খুব কষ্ট হইতেছে। আজকে বিজয় দিবস উপলক্ষে লেক পার্কে কে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর পাশে ছিল হচ্ছে শিশুদের মেলা, এখানে শিশু পার্কও রয়েছে, সেটাও খোলা ছিল আজকে।
এখানে
ছিল অনেক ভিড়, তাই হচ্ছে আমরা ভেবে দেখলাম এখান থেকে বের হয়ে যাব।
হুট করে
আমাদের মন চাইলো আমরা পুরো লেক পার্কটাকে রাউন্ড দিব, তাই হচ্ছে দেরি না করে আমরা পুরো লেক পার্কে রাউন্ড দেওয়ার জন্য এখান থেকে বের হয়ে গিয়েছি।
রাতে
আমাদের লেক পার্কটা কত সুন্দর লাগে দেখেন, অনেক রেস্টুরেন্ট রয়েছে এখানে, দেখতেও খুব চমৎকার মাশাআল্লাহ। আজকে হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগতেছে এই লেক পার্কে এসে। আজকে অনেক জমজমাট ছিল। মেলা থেকে বের হয়ে দেখি এখানে অনেকগুলো পিঠা দোকান রয়েছে, যেখানে আপনার শুধু পিঠাই পাবেন, অন্য কোনো আইটেম নেই এখানে।
এই
বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে।
এর
এরপর প্রতিনিয়ত সন্ধ্যার পর এখানে হচ্ছে বাজার মেলে। লেক পার্কের পাশে হচ্ছে আপনারা বিভিন্ন শাকসবজি, বিভিন্ন তরকারি কিনতে পারবেন। লাবিব বলল, মামা এখন ফ্রেঞ্চ ফ্রাই খাবো, অনেকক্ষণ ধরে হাঁটতেছি। তাই আমি বললাম দেরি কিসে, নিয়ে নাও।
আমাদের
লেক পার্কটা এত সুন্দর লাগে যেন বলার বাইরে। প্রতিনিয়ত রাতে হচ্ছে এখানে শত শত লোক এভাবেই বসে বসে আড্ডা দেয়। যাই হোক, আমার কাছে কিন্তু লেক পার্কের চাটা খুব সুন্দর লাগছে, সেই মাশাআল্লাহ। আমি অনেক জায়গায় চা খেয়েছি, কিন্তু লেক পার্কের চাটা খেয়ে আমার খুব ভালো লাগছে। এটা হলো মাদারীপুর সার্কিট হাউস, কত সুন্দর করে সাজিয়েছে দেখেন আজকে বিজয় দিবস উপলক্ষে। তবে রাতের বেলা কিন্তু হাঁটতে খুবই ভালো লাগে, তাই হচ্ছে আজকে পুরো লেক পার্কটা হচ্ছে রাউন্ড দিতেছি আর সবকিছুই ঘুরে ঘুরে দেখতেছি কোন জায়গায় কি রয়েছে। পুরো লেক পার্কটাই হচ্ছে আজকে লাইটিং দিয়ে ভরপুর। বেশ কিছুদিন আগে হচ্ছে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে লেক পার্কে বেলপুরি বিক্রি করে মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করে সে। এখানে আপনি বেলপুরি খেতে আসলে আপনার মিনিমাম বিশ মিনিট দাঁড়াই থাকতেই হবে। তবে মামার বেলপুরিটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আমাদের
পুরো লেক পার্কটা ঘোরা শেষ, এবার হচ্ছে আমাদের ক্ষুধা লেগে গেছে, তাই হচ্ছে এখান থেকে আমরা এক প্লেট মোমো খাইলাম।
তার
তারপর হচ্ছে এবার আবারও হাঁটাহাঁটির পালা, দেখা যাক আমাদের গন্তব্য কোথায় হয়।
আমাদের
লেক পার্কটাকে পুরো রাউন্ড দেওয়া শেষ। লাবিব বলতেছে মামা এবার ভারী কিছু খেতে হবে।
আমার
রাতে ভারী খাবার হিসাবে চিকেন চাপকে বেছে নিলাম।
এই
ছিল আমাদের আজকের ভিডিও। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন।
যারা আমার পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।